অ্যাড্রেস নিবি, অ্যাড্রেস
আচ্ছা
আপনি কতদিন ধরে এই করছেন এটা?
যেহেতু গাছটা
তা 20 বছর।
20 বছর।
হ্যাঁ
হুম। আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এখানে
ঠিকানা বলুন।
মানে ওনার সাথে
গ্রাম ভাসনবোতা, পোস্ট ঘাটবাওড়,
হুম। হ্যাঁ,
থানা বনগাঁ, জেলা উত্তর 24 পরগনা।
নামটা বলুন।
ইদ্রিস মণ্ডল।
আমাদের
করে দিতে বারণ করে দে, জীবনটা আমারে খাওয়াবি,
করে একটা প্যাক করে
ইদ্রিস কাকা হয় আর কি, আমরা যদি বলি চাচা, তাই তো?
বদমাইশি করবি না তো, আবার আমারে
কিন্তু আমাদের কাকা হিসেবে, কারণ এটা হলো আমার মামার বাড়ি, ওর মামার বাড়ির এরিয়া।
ভাই।
আমি এখানে ছোটোবেলায় এখানে থাকতাম। যখন আমার বয়স 2 বছর বয়স, তখন থেকে এখানে থাকতাম ভাসান পোতায়। তো তারপরে আমি 4 বছর বয়সের পরে আমি আমার নিজের যেখানে এখন থাকি সেখানে থাকি, চলে গেছিলাম।
যা করি করি, আমি তো কুসুতে সন্তান,
সেই এরিয়ার লোক দেখুন, এই যে গাছ, খেজুর গাছ উঠছে।
বাচ্চা কাচ্চারা আমার কাছে আসতে চায়, মানে ওরা আমার আদর করতে চায়, মানে
ও, তাহলে তুমি হচ্ছে গিয়ে
তোর মধ্যে গড গিফট আছে।
বাচ্চা বাচ্চারা না,
বিশ্বের ছোট পিসির ছেলে?
হ্যাঁ,
প্রতিটা শিল্পী
হ্যাঁ,
ওরা সবাই আমার মধ্যে আসতে চায়, আমার সাথে কথা বলতে চায়, মানে আমার মধ্যে ইয়ে করতে চায়।
কথাটা বল ভাই, আমার কাছে শোন। আগের দিন তোরে একটা গুরু দক্ষিণা দিয়েছিলাম আমার বাড়িতে। ভাই, শিল্পীরা মরে যায় একটাই কারণে, শিল্পীরা মনের দিক থেকে ভালো, অল্প শখেই ওরা আহত হয়, অল্প শখটাকে বড় করে না, পজিটিভ হওয়া, পজিটিভ হওয়া।
হুম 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 নেগেটিভ মানে তুমি এসে হট করে মানে একটা তোমার কাছ থেকে একটা করলাম, কিন্তু তোমার কাছ থেকে যদি আরেকটা পেলাম না, তো ওই জিনিসটা আমার ভেতরে গেঁথে গেঁথে
আমি যদি হট করে গিয়ে ডেকে দিই সেটা পেলে না, ও না পারলে বলতে অন্য কোনো রাফ অ্যান্ড টাফ ছেলে হলে কি হবে, তোমার কলা ধরে নেবে, ও সেটাও পারবে না। ও নিজের ফ্রাস্ট্রেশনে ভুগে নিজেকে শেষ করবে। শিল্পীদের এটা নিয়ে কিন্তু ওই পথে যাস না, নিজেকে শেষ করবে, কাউকে কিছু বলিস না, কিন্তু নিজের একটা উদ্দেশ্য রাখ, দুনিয়াকে কি বলবো। এই যে আমাদের ফিলিস্তিনের লাস্টে আমাদের ওস্তাদরা কি করেছে জানো, বালিশের নিচে একটা মকলমে লিখে রাখবে, বালতি রাখবে, সকালে উঠে এরকম ওটা পড়ে আবার দেখবি। অনেকেই তো গালি সামনে দিক সেখানে দিক, সেই প্রিন্সিপাল
কাটার পরে রস কতক্ষণ পরে আসবে?
বোধ ভাই, আমি চাই না আমার গ্রুপের কেউ কোনো সমস্যায় পড়ুক।
এইসব গাছে মোটামুটি ওই
আজকে
এটা লাস্টে রস হয়, বুঝলে?
আচ্ছা, শেষ রস এটা।
একটা জিনিস, একটা ভালো কথা তুই হলো
হ্যাঁ, না মানে দেরিতে রস হয় এইসব গাছে।
আচ্ছা,
অর্থ দুঃখিত, তুই আছিস দুনিয়া, তোর দুনিয়া কোনটা? বউ, বাচ্চা আর সন্তান। হ্যাঁ, সেই জায়গায় আমি যদি না থাকি, সেই দুনিয়াটা কত ট্রাফ হয়ে যাবে তাদের।
দুনিয়ার মধ্যে না, এই দুনিয়াতে টার্নিং মোড় অনেক রকমের আছে, টার্নিং মোড় মানুষ যতটা আছে ততটা তার মানে ততটা পার্সোনালিটি এক একটা মানুষের না হ্যাবিট এক এক রকম।
হ্যাঁ, তুই দেখ, আজকে না না কথাটা চিন্তা করতো। আরে আমার দুই একটা তত্ত্বর কথা না ভাই, ভাই আমি হলাম আধ্যাত্মিক লোক, পুলিশে কাজ করি।
কিন্তু এই যে ভালোবাসা, তুমি আজকে আমি কিন্তু কল্পনা করতেও পারিনি যে আজকে এই যাবে, আজকে তুমি আসবে, আজকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, কল্পনা করতে পারিনি আমি।
হ্যাঁ, কেন আসবেন?
আমি কিন্তু কালকে তোমরা আমাকে ফোন করে বলোনি, কিচ্ছু বলোনি, কিন্তু আজকে তোমাদের সাথে আমার কথা হচ্ছে, দেখা হচ্ছে কিন্তু।
হ্যাঁ, এইটা উপর থেকে
হয়ে গেল।
হুম।
লেখা ছিল।
উপর থেকে লেখা
এইবার একটা জিনিস বলি, আমাকে আমি
এইবারে যা, এইবারে এসে, এইবারে।
ট্র্যাজেডি ভগবান চেষ্টা করে যদি চেঞ্জ করতে পারে।
দেখুন রস পড়ছে,
তোর একটা বিধাতা জন্ম মৃত্যু সব বিধাতা আগে থেকে লিখে রাখে, কিন্তু কর্মটা কিন্তু লেখে না।
না, কর্মটা তোমার উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ, লেখে কোনোদিন কোনো হিস্ট্রি কোনো বই শুনেছি কর্ম লিখে রেখেছে?
কাটার পরে রস চলে এসছে।
না না, কর্ম লেখা রাখে না, কর্ম তোমার উপরে।
লিখে রেখেছে? তাহলে কর্মটা কেন লেখেনি
ঘর পাতে।
হুম হুম ভাঁড় পেতে দেন।
নিজের উপরে? তা কর্মটা তোর বায়োডাটাও চেঞ্জ হয়ে যাবে।
এই ভাঁড় পাতা হলো এখন।
আজকে লক্ষিন্দরের আয়ু যে।